অনেকদিন পর একটা বিয়ের program অ্যাটেন্ড করতে গিয়েছিলাম। তো কোথায় গিয়েছিলাম, কার বিয়ের program ছিল, সব কিছুই শেয়ার করব আজকের ভিডিওতে। আর আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ কয়েকটা recipe শেয়ার করব খুবই মজার মজার। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সেই দিন গিয়েছিলাম বিয়ের প্রোগ্রামে। এটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুরে হাতিমারা পানাম। যারা এই এলাকাটা চেনেন তারা চিনবেন। এখানকার রোডগুলো কিন্তু খুবই সুন্দর। মানে এখানকার রাস্তায় আসলে আমি যাই, কারণ এদিকে দুই রাস্তা ঘেরা শুধু সবুজ আর সবুজ, প্রচুর পরিমাণে গাছগাছালি। আর এই তো চলে আসলাম গ্রামে, মানে এটা হচ্ছে পানাম, আমার খালতো বোনের শ্বশুর বাড়ি। তো হাঁসগুলো খুব সুন্দর না মাশাআল্লাহ। তো বিয়ের বাড়ির তেমন একটা ভিডিও আসলে করিনি, গায়ে হলুদের প্রোগ্রামেরও দাওয়াত দিয়েছিল, কিন্তু আমরা এত দূর থেকে আসিনি। তো বিয়ের দিন আসতে আসতেও প্রায় আমরা অনেক লেট করে ফেলছি, প্রায় 3টা বেজে গেছে। তো অনুষ্ঠান শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর আমরা এখন ওয়েট করছিলাম। এই তো খাবার চলে আসছে। সম্পূর্ণ ভিডিও আসলে করিনি, সেভাবে লজ্জা পাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে অনেকক্ষণ থেকে তারপরে আবার ব্যাক করে চলে আসছিলাম। তো এদিকে হয়েছে কি, এটা ছিল হচ্ছে একটা কাবিনের বিয়ে, যার কারণে বর আসতে অনেক লেট করছে। বর নাকি এই ঘোড়ার গাড়িগুলো পাচ্ছিল না, তাই অনেক লেট করে আসে। তো রাস্তায় বরের সাথে আমাদের দেখা হয়ে যায়, তো আমরা একটু দুষ্টামি করতেছিলাম এবং একটু ভিডিও করে নিয়েছিলাম বরের। আর এই এলাকাটা এত সুন্দর, এখানে আসলেই গাজীপুরের একটা ভাইব আসে। আসলে গাজীপুরে এরকম অনেক বেশি গাছগাছালি থাকে। তো এখন শেয়ার করছি হচ্ছে বাসার ভিডিও। মানে বাসায় সেদিন সন্ধ্যার নাস্তায় চিপস ভেজেছিলাম, এটা হচ্ছে কিনে নিয়ে আসছিল আপনাদের ভাই সেই চিপস, আর ছিল বাকরখানি আর কলা, এগুলো সন্ধ্যার নাস্তায় দিয়েছিলাম সবাইকে। তো যেহেতু আমি blog ভিডিও শেয়ার করি, তাই আমার ভিডিওতে সব কিছু থাকবে, এটাই স্বাভাবিক। এটা হচ্ছে একটা পেঁপে ভাজি। পেঁপে ভাজিতে কয়েকটা কাঁচামরিচের সাথে শুকনা মরিচ চিড়ে দিলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর সেদিন সকালের নাস্তায় করেছিলাম হালুয়া, বেশি করে বাদাম, কিশমিশ, দুধ, নারিকেল সব কিছু দিয়ে হালুয়া খেতে যে কি ভালো লাগে পরোটার সাথে, সেটা একদিন ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তো আমার ভিডিওগুলো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিবেন এবং আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন একটা শেয়ারের মাধ্যমে। এখন শেয়ার করছি সুন্দর সুন্দর কিছু recipe, সেটা হচ্ছে শাপলা, জাতীয় ফুল শাপলা, সেটা নিশ্চয়ই অনেকেই জানেন, কিন্তু শাপলা দিয়ে যে কোনো তরকারি রান্না করা হয় সেটা কি জানেন? তো শাপলা দিয়ে চিংড়ি মাছ কিংবা ইলিশ মাছ দিয়ে খেতে খুবই মজা লাগে। মুসুরি ডাল দিয়ে ডিম কখনো খেয়েছেন? একবার খেয়ে দেখবেন, ডিম দিয়ে মুসুরি ডাল আপনি গরম ভাত কিংবা পরোটা রুটির সাথে খেলে জাস্ট ফিদা হয়ে যাবেন। তো এখন আমি সেই recipe টি শেয়ার করছি। ডালটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1-1.5 ঘন্টা। তারপর নর্মাল যে মশলা আছে, পেঁয়াজের মধ্যে আদা রসুন দিয়ে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর একটু গরম মশলা গুঁড়ো, তেজপাতা, জিরা সবই দিয়েছিলাম। মানে মাংস রান্নার মতো সব কিছুই দিয়েছিলাম। যেহেতু আমি এটা ডিম রান্না করছি, তবে হলুদের পরিমাণটা একেবারে কম, কারণ হলুদ দিলে এই তরকারিটা খেতে আসলে ওরকম স্বাদ লাগবে না, কালারটাও সুন্দর আসবে না। তো এই তো তারপরে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ডালটা। তো ডালটা ভালো করে কষিয়ে নিয়ে, আর আমি ডিমটা আগেই সিদ্ধ করে নিয়েছি। তো এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না এই পানিটা শুকিয়ে যায়, মানে কষানোর জন্য যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্তই কষিয়ে নিব। তখন যখন এরকম শুকনা হয়ে যাবে, দেখুন কীরকম শুকনা হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে। তো আমি এখন ঝোলের জন্য গরম পানি দিয়ে দিব। তো আমার ডালটা আসলে কষালের মধ্যেই সিদ্ধ হয়ে গেছে, তাই প্রচুর পানি দেওয়ার প্রয়োজন নেই। যতটুকু ঝোল ঝোল খাবো সেই পরিমাণে পানি দিব। এবার আমি আরেক চুলায় ডিমটা একটু ভেজে নিচ্ছি হালকা করে। তারপর ভাজা হয়ে গেলে এই ডিমের মধ্যে ডালটা একসাথে অ্যাড করে তারপরে নামিয়ে নিব। রেসিপিটি কমপ্লিট। চাইলে এই পর্যায়ে ধনেপাতা কুচিও দিয়ে দিতে পারেন, কিন্তু আমার কাছে ধনেপাতা কুচি ছিল না, মানে ধনেপাতা ঘরে ছিল না, তাই আমি দিতে পারিনি। রেসিপিটি কেমন হলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। এ পর্যায়ে আমি একটু ঝোল টেনে আসলে তারপর নামিয়ে নিব। যে যেমন ঝোল খাবেন সে পর্যায়ে নামিয়ে নিতে হবে। তো রেসিপিটা কেমন হলো সেটা কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। এটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, এটা খেতেও কিন্তু সেরকমই মজা। তো চলেন আরেকটা recipe শেয়ার করি, এটা খুবই ইন্টারেস্টিং। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে খুবই অল্প পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম গরম পানি। এবার দিয়ে দিব মশলাগুলো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ। তো হলুদের পরিমাণ একেবারে কম দিতে হবে, কারণ শাপলার তরকারিতে হলুদের পরিমাণ দিলে কিন্তু শাপলার কালার নষ্ট হয়ে যাবে। তো শাপলা খেতে আসলে অনেক মজা, যারা কখনো খাননি একবার ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন যে এই রেসিপিটি আসলে কি পরিমাণ মজা। এটা ইলিশ মাছ কিংবা চিংড়ি মাছ দিয়ে অনেক মজা হয়। আর শাপলা ভাজির কথা কি বলবো, শাপলা ভাজিও খেতে কিন্তু অনেক মজা হয় কালিজিরা দিয়ে, একবার ট্রাই করতে পারেন। তো এই তো শাপলাগুলোকে ধুয়ে পরিষ্কার করে চিড়ে তারপর দিয়ে দিলাম। তো এবার একটু কষিয়ে নিব। শাপলা থেকে প্রচুর পানি ওঠে, এই তরকারিতে পানি দেওয়ার কোনোই দরকার নেই। আর যদি প্রয়োজন হয় তো গরম পানি মানে খুবই অল্প পরিমাণে ট্রাই করতে পারেন। এটা আমি অনেকক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিব। কষানোর মধ্যেই কিন্তু অনেক পানি চলে আসছে, মানে ঝোলের মতো পানি চলে আসছে। আর শাপলা থেকে অনেক পানি ওঠে প্রথমেই বললাম। তো এটা কষাইতে কষাইতেই কিন্তু রান্না হয়ে যাবে। আর এই তরকারি রান্না করতে খুব একটা সময়ও লাগে না, প্রায় 10 মিনিটের মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়। তো আজকে দুটা recipe আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমি যখন বাসায় একা থাকি তখন কি করি সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে প্রত্যেকটা মেয়েই এরকম করে, যখন বাসায় একা থাকে নিজের জন্য সে কখনোই স্পেশাল কিছু রান্না করতেও চায় না। তো সেদিন নুডলস রান্না করেছিলাম রাতের জন্য, আর পরের দিন সকালবেলা আমার দুই মেয়ে, তার বাবা সবাই আমার বাবার বাসায় চলে গিয়েছিল, আমি একাই বাসায় ছিলাম। তো আমি আমার জন্য সারাদিন বসে বসে চিন্তা করলাম কি রান্না করা যায়। তারপরে ফ্রিজ থেকে একটু মুরগি নিয়ে তারপরে সব কিছু একসাথে মাখায়া, মানে মাখিয়ে, এই যে এরকম মাখিয়ে তারপর কুকারে দিয়ে 3টা সিটি দিয়ে বাস রান্না করে ফেললাম চিকেন আর হচ্ছে গরম গরম ভাত। শেষ আমার রান্না বান্না। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। নিজের জন্য একা এরকম করে খাওয়া দাওয়া করতে বেশ মজাই লাগছে, মানে জোলাবাতির মতো হয়ে গেছে। তো আপনারাও কি এরকম করেন কিনা কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিডিওটা যে যেখান থেকে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফিজ।